দেশে ক্রিকেটে পিছিয়ে পড়ার অনেক কারণ থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় কথা স্কিলের ঘাটতি আছে ক্রিকেটারদের। ভারত অস্ট্রেলিয়ার মতো দলের বিপক্ষে খেললে যা মোটা দাগে চোখে পড়ে বলছেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তবে কেবল ক্রিকেটারই নয়, দেশে ক্রিকেটে সাফল্য আনতে হলে বোর্ডের তত্ত্বাবধানে মূল থেকে কাজ করতে হবে বলছেন অভিজ্ঞ এই কোচ।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দলের পারফরমেন্স খুবই হতাশার, বিশেষ করে আইসিসির বৈশ্বিক ইভেন্টে। ঠিক যেন আধুনিক আগ্রাসী ক্রিকেটের সাথে মানিয়ে নিতে পারছে না দল। বাংলাদেশ দলের মূল সমস্যাটা কোথায়, এই প্রশ্ন এখন সবার মনেই বিরাজমান। দলের খারাপ করার কারণ খুঁজতে গেলে অবকাঠামো, পরিকল্পনা এমন আরও নানা সমস্যা তালিকা দীর্ঘ করবে। তবে দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন বলছেন, সবার আগে ক্রিকেটারদের স্কিলেই আছে বড় ঘাটতি।
ঐক্যবদ্ধভাবে খেলার জন্য তাদের সর্বোচ্চ দিয়েই চেষ্টা করতেছে এবং সেখানে কোনো মিসিং আমি দেখি নাই, কোনো ধরনের ল্যাকিংসও আমি দেখি না। এখন যদি আপনি যেটা বলেন সেটা আসলে আমাদের আসলে স্ট্যান্ডার্ডটা এতটুকুই। আমার মনে হয় যে আমাদের এই স্ট্যান্ডার্ড আমাদের বাড়াতে হবে এবং এটা যত দ্রুত সম্ভব, কারণ আমি মনে করি যে আমাদের থেকে ধরেন ইন্ডিয়া বলেন, অস্ট্রেলিয়া বলেন, তাদের সাথে আমাদের একটা বিস্তর ফারাক আছে। কিছু এরিয়া আছে যেগুলো আসলে ইন্টারন্যাশনালি খুব ভিজিবল দেখা যায়, যেগুলো আসলে আমাদের ইমপ্রুভ করা খুব তাড়াতাড়ি সম্ভব।
বর্তমান সময়ে প্রতি বছরই থাকে আইসিসির কোনো না কোনো ইভেন্ট। এই যেমন 2026 সালে আছে টি-20 বিশ্বকাপ, 27 সালে আছে ওয়ানডে ওয়ার্ল্ড কাপ। তাই তো দম ফেলার ফুরসত নেই। তামিম, সাকিব, মুশফিক পরবর্তী যুগে প্রবেশ করেছে বাংলাদেশ। এখনই দীর্ঘমেয়াদে কাজ শুরু করা উচিত নয় কি? সালাউদ্দিন বলছেন, জাতীয় দলের উন্নয়নের পাশাপাশি বৈশ্বিক ইভেন্টে সাফল্য পেতে কাজ করতে হবে আরও অনেক জায়গাতেই।
আমাদেরও কিন্তু দুঃখ আছে নাকি, আমরা কি হতাশ হই না? আমাদের অনেক হতাশ হতে হয়। এটা প্লেয়াররা শুধু একা চেষ্টা করলে হবে না, তাদেরকে সেই ফ্যাসিলিটিসটাও দিতে হবে এবং আমরা যারা আছি আমাদেরও আপগ্রেড হতে হবে এবং সেই সাথে যারা বোর্ডে আছেন বা অন্য অন্য জায়গায় যারা অন্য সেক্টরে কাজ করেন সবাইকেই কিন্তু আপগ্রেড হতে হবে। এখানে আমাদের মানে সবার চিন্তাধারা একই রকম এবং এখান থেকে আমাদের বের না হলে আসলে আমরা আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসলে জায়গা পাবো কিনা আমরা জানি।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল গ্রুপ পর্ব থেকে বিদায় নিলেও হেড কোচ ফিল সিমন্স আর সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের কাজে খুশি বিসিবি। বোর্ডের সাথে সালাউদ্দিনের নতুন চুক্তির আনুষ্ঠানিকতা এখনও শেষ হয়নি, তবে তিনি থাকছেন শতভাগ নিশ্চিত। থাকবেন ফিল সিমন্সও। এই ক্যারিবিয়ানের কাজে খুশি মোহাম্মদ সালাউদ্দিনও।
সিমন্সের সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, ভালো বোঝাপড়া আছে এবং আমি মনে করি যে টিমের জন্য যেভাবে টিমটা চালানো দরকার সে সেভাবেই চালাচ্ছে অ্যাজ এ হেড কোচ হিসেবে। তো আমার মনে হয় অ্যাজ এ হেড কোচ তো আমার মনে হয় যে সে পারফেক্ট। আমিও হয়তো লাস্ট 5 ম্যাচ ভালো এনজয় করেছি। দেখা যাক দুপক্ষে পরে একটা সমঝোতা তো আসবেই।
কোচ ছিলেন, খেলেছেন। Hasinur Rahman, Jamuna sports, Dhaka.